আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও নতুন একটা চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো এখানে কিন্তু বিশাল নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে। তো এখানে কিন্তু ৮০০ সিনিয়র স্টাফ নার্স নেওয়া হবে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ১১/৮/২০২৫ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই বিশ্ববিদ্যালয়ের নিয়োগ সংবিধান অনুযায়ী নিয়োগ বর্ণিত পদে নিয়োগের জন্য বাংলাদেশ নাগরিক কাছ থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। তো প্রথমে রয়েছে ক্রমিক, এরপর হচ্ছে পদের নাম, বেতন স্কেল, এরপর হচ্ছে পদের সংখ্যা, এরপর হচ্ছে শিক্ষার যোগ্যতা। তো প্রথমে রয়েছে পদের নাম, বেতন স্কেল। তো সিনিয়র স্টাফ নার্স, তো এখানে বেতন হচ্ছে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪৩ টাকা। তো এখানে কিন্তু ৮০০ জন নার্স নেওয়া হবে। এখানে শিক্ষার যোগ্যতা diploma in nurse science and diploma midwifery অথবা BSc in nursing degree, Bangladesh nursing midwifery council কর্তৃপক্ষ রেজিস্টার হতে হবে। তো আবেদনের শর্তাবলী, তো আগামী ১ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে আবেদন প্রার্থীকে অবশ্য ১৮ থেকে ৩২ বছর হতে হবে। তো এখানে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গে এগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে? তো মূলত আবেদনটি শুরু হয়েছে ৫/১৫/৮/২০২৫ এবং আবেদনটি শেষ হবে ২১/৯/২০২৫। তো আপনি কোন ওয়েবসাইটে মূলত আবেদনটি করবেন? তো আবেদনটি করতে হবে আপনার হাতে থাকে স্মার্টফোন কিংবা গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে bmu.ac.bd। এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। কিভাবে টাকা পেমেন্ট করবেন? তো এখানে কিন্তু আপনাকে ৫০০ টাকা পেমেন্ট করতে হবে। এটা কিন্তু পূবালী ব্যাংক থেকে আপনাকে টাকাটি পেমেন্ট করতে হবে। তো আবেদন করতে আপনাকে যে যে কাগজপত্র লাগবে, তো প্রথমে কিন্তু আপনাকে পাসপোর্ট সাইজ পিক্সেল হতে হবে, এরপর হচ্ছে ছবি স্বাক্ষর, এটিও ৩০০ বাই ৮০ হতে হবে। এরপর টাকা জমার ব্যাংক রসিদ কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। তো আপনাকে কিন্তু আবেদন করার পর একটা ট্রানজিশন নাম্বার এবং পাসওয়ার্ড দেবে, তো সেটি কিন্তু আপনাকে অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে। তো এখানে কিন্তু ১ থেকে ১৩ পর্যন্ত যেগুলো কাগজপত্র রয়েছে সকল কাগজপত্র কিন্তু সংগ্রহ করে সত্যায়িত করে নিতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।